কামিনী কাম কলিত তছু মানস গতি অছু গজরি মন্দ। কামিনী অর্থাৎ নারী, তাই নারীর স্বভাব গ্রহণ না করা পর্যন্ত আমার ভগবানের কৃপা সান্নিধ্য লাভ করা যাবে না। তাই আমার গৌর সুন্দর নারী ভাবাপন্ন হইয়া ধীরে ধীরে চলে যাচ্ছে। ও বাবা, কেমন ধীরে ধীরে? হাতি দেখেছেন কখনো? হাতি হাতি কেমন করে যায় গো মা? এ দাদা, হাতি কেমন করে যায়?
দৌড় পারি যায়।
হাতি দৌড় পেরে যায়? হাতি কিন্তু আস্তে আস্তে যায়। তো হাতি যতই আস্তে আস্তে যাক না কেন, হাতির লক্ষ্য কিন্তু ওই কদুলি বৃক্ষের দিকে। তদ্রূপ বাবা, একজন কৃষ্ণ ভক্ত যেখানেই যাক না কেন, যেখানেই থাক না কেন, শুধু একটি কথা ভেবে থাকে, যদি একজন কৃষ্ণ ভক্তের বদন দর্শন করতে পেতাম।
হরিবল হরিবল।
যখনই একজন কৃষ্ণ ভক্তের সঙ্গে দেখা হয়ে যায়, তখন মুখে হরিনামের ধ্বনি করে এই বক্ষে জড়াইয়ে ধরে। কিন্তু বাবা, এই কথাটা কিন্তু এখন বিপরীত। কেমন বিপরীত? আপনি দেখবেন, যদি একজন ভক্ত ললাটে তিলক পরিধান করে একটি মালার থলি জপতে জপতে রাস্তা দিয়ে যায়, তাহলে কিন্তু তাকে দেখে অনেকেই উপহাস করে। আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, তবে আমাদের ওইদিকে কিন্তু এরকম অনেক লোক আছে। যদি একজন ভক্ত ললাটে তিলক পরিধান করে রাস্তা দিয়ে যায়, ওই এক দিদি আরেক দিদিকে ইশারা করে, ও দিদি ওই যে যাচ্ছে, বড় ভক্ত হয়েছে। চোখের ইশারা করে, ও দিদি ওই যে যাচ্ছে। এখন আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, তবে আমাদের ওই দিকে আছে। তোমার এই যে আমি আমাকে দিয়েই বোঝাই, আমি যদি রাস্তা দিয়ে যাই তখন আমাকে দেখে এখন সে উপহাসই করুক বা সে মন থেকেই বলুক, যদি কেউ নিন্দা করে, হরে কৃষ্ণ জয় রাধে বলে যদি উপহাস করে, আমার কিন্তু বাবা কষ্ট হয় না। কেন জানেন? কারণ উপহাস তারাই করে যারা কোনোদিন এই বদনে কৃষ্ণ নাম জপ করেনি, তারাই একমাত্র উপহাস করবে। তো বাবা, কেউ যদি আমাকে দেখে উপহাস করে, তবে আমার মনের ভিতরে খুব আনন্দ লাগে। কেন জানেন? কারণ যে কোনোদিন এই বদন দিয়ে হরিনাম উচ্চারণ করেনি, আমাকে দেখলে যে তার হরিনামের কথা মনে পড়ে যায়, তাই তখন আমি নিজেকে মনে করি।
হরিবল হরিবল।
তাই আজ আমার গৌর সুন্দর নয়নের জলে ভেসে যাচ্ছে আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। কেমন করে যাচ্ছে? যেন হেলে দুলে যায় রে, ওরে হেলে দুলে যায় রে,
যেন হেলে দুলে যাই রে, যেন হেলে দুলে যাই রে,
হেলে দুলে যায় রে।
আরে গজনী গামিনীর মতো হেলে দুলে যাই রে,
ওরে গজগামিনীর মতো হেলে দুলে যায় রে।
আরে গজ গামিনীর মতো হেলে দুলে যাই রে,
আরে গজগামিনীর মতো হেলে দুলে যায় রে।
গজ গামিনীর মতো হেলে দুলে যাই রে,
আরে কাম কামিনীর মতো হেলে দুলে যায় রে।
আরে কামি কামিনীর মতো হেলে দুলে যাই রে।
গজগামিনীর মতো হেলে দুলে যায় রে।
আরে গতি অচ্ছু গজজিনী মন্দ,
ও গতি হচ্ছে গজনী মন্দ,
গতি অছে গজ যিনি মন্দ,
কামিনী কাম কলিত
আরে কামিনী কাম কলিত দুশ্মন,
ওরে গতি অচ্ছু গজজিনী মন্দ,
গতি অছে গজ যিনি মন্দ।
মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
বাবা বোঝহিত না বসনে আবৃত তনু,
ওরে মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
ওরে যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
কর তুমি পূজব সুর,
করত হি পূজব সুর,
আমি পূজিতে যাব গো, ওরে পূজিতে যাব গো,
আমি বুঝিতে যাব গো,
আমি পূজিতে যাব গো।
ওরে সূর্য দেবতা পূজিতে যাব,
আমরা সূর্য দেবতা পূজিতে যাব গো,
ও গো সূর্য দেবতা পূজিতে যাব গো।
আমরা সূর্য দেবতা পূজিতে যাব গো,
সূর্য দেবতা পূজিতে যাব গো।
আরে কর তুমি পূজব সুর,
করত হি পূজব সুর,
কম্পা পুলক ঘামে সরভঙ্গয় অনুপান,
ওরে কম্প পুলক ঘাম সরভঙ্গয়ন,
ওরে কম্পা পুলক ঘামে সরভঙ্গয় অনুপান,
কম্প পুলক ঘামি সরভঙ্গায় অনুপম,
আরে নয়নের জল পরিপূর,
গোরা নয়ন হিজলে পরিপোর,
ওরে নয়নের জল পরিপূর।
নয়ন হিজলে পরিপোর।
হা কৃষ্ণ বলে ওরে কাকে গোরা,
কৃষ্ণ বলে দেখো কাঁদে গোরা।
হা কৃষ্ণ বলে দেখো কাঁদে গোরা।
আমার গৌর সুন্দর গোবিন্দ ভজন হতে বঞ্চিত হয়ে নয়ন জলে ভেসে যাচ্ছে। আচ্ছা মায়েরা, আমার গোবিন্দই যদি ভজন বঞ্চিত হয় তাহলে আমাদের ভজনটা হবে কিসে? সত্যিকারে তা নয়। আমার গৌর সুন্দর এই ভববাসী জীবকে সঠিক পথে আনার জন্য নতুন করে জেগে উঠলেন। ও মায়েরা, আমাদের ভজনের সময় কখন? ভজনের সময়টা হচ্ছে মধ্যাহ্ন সময়। তাই এই পালার নাম হয়েছে মধ্যাহ্ন লীলা, অর্থাৎ সূর্য পূজা। মধ্যাহ্ন সময় যখন সূর্যের তাপ বৃদ্ধি পায়, এই রকম এই দেহেও মধ্যাহ্ন সময় আছে যখন এই দেহেরও তাপ বৃদ্ধি পায়। আচ্ছা মায়েরা, আপনারা গোবিন্দ পূজা করেন না? বাসায় গোবিন্দ পূজা করেন তো? তো গোবিন্দ পূজা করতে গেলে কিন্তু পুষ্পের প্রয়োজন হয়। পুষ্প ছাড়া কিন্তু গোবিন্দ পূজা করা যায় না। তবে ভগবান বলল, রে হে জগতে জীব, তোদের যদি ফুল তোলার মতো ক্ষমতা না থাকে তবে তোরা একটি তুলসী পত্র আর মনগঙ্গা জল দিয়ে তোরা আমাকে ডাকিস, আমি তাতেই সন্তুষ্ট। তো মা, এই যে গোবিন্দ পূজা করতে গেলে যে পুষ্পের প্রয়োজন হয়, আপনারা সেই পুষ্প কিন্তু কখনো চয়ন করবেন না যে পুষ্প মলিনত্ব এসে গেছে, অর্থাৎ যে পুষ্প বাসি হয়ে গেছে, সেই পুষ্প কিন্তু কখনো চয়ন করে নিয়ে আপনারা গোবিন্দের সেবা করবেন না। যে পুষ্পটা পূর্ণ বিকশিত হয়েছে সেই পুষ্প এনেই কিন্তু আমার গোবিন্দ চরণে আপনারা দিবেন। তাই বাবা, ওরে বাম ভুজহি বসনে মুখ ঝাপহি,
ওরে বাবা বুঝহি বসন
বাম ভুজহি বসন মুখ ঝাপহি,
আরে বাম নয়নে ঘন চায় রে,
ওরে বামে নয়নে ঘন চাই রে,
যেন বামা নায়িকা, ওরে বামা
যেন বাবা নায়িকা,
যেন বামা
নায়িকা,
ওরে নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
নায়িকা, ওরে নায়িকার শিরোমণি বামা নায়িকা,
ওরে নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
আজ নায়িকার শিরোমণি বামা নায়িকা,
ওরে রায়কিশোর চেয়ে চেয়ে আছে রে,
ওরে চেয়ে চেয়ে আছে রে, আরে চেয়ে চেয়ে আছে রে,
আর চেয়ে চেয়ে আছে রে,
গৌর আছে কিনারে, চেয়ে চেয়ে আছে রে,
ওরে গৌর আছে কিনারে চেয়ে চেয়ে আছে রে,
আছে কিনারে চেয়ে চেয়ে আছে রে,
বাম ভুজহি হায় রে।
বাম নয়নে ঘন চায়।
চাই রে বাম নয়নে ঘন চাই।
আচ্ছা মায়েরা, আপনারা দেখবেন যারা বামা নারী তাদের বাম হাত এবং বা পা কিন্তু বেশি চলে। তাই আজ আমার গৌর সুন্দর বসন দিয়ে মুখ ছাপিয়ে ছাপিয়ে বাম নয়নে ঘন তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখে আছে কিনা রে, অর্থাৎ আমার পাশে আছে কিনা। আর এদিকে রাধামোহন দাস চিত্তে অভিলাষ সই চরণ জনু পায় বাঞ্ছা কল্পতরুভস্য
তোর ভস্য
কৃপা সিন্ধু বৈবচ
ভয়ে
পতিতানাং পাবনেভ্য সর্ববৈষ্ণবে নমো নমো।
নম নম বৈষ্ণবে ভো নম নম।
তো মায়েরা, এতক্ষণ আপনারা সবাই নবদ্বীপে নবদ্বীপ লীলা আস্বাদন করছিলাম। এখন আমরা রাধারানীর জয়ধ্বনি উলুধ্বনি করতে করতে সবাই মধুময় শ্রী বৃন্দাবনে যাব। কেননা গৌরচন্দ্রিকা শ্রবণ না করলে মধুময় শ্রী বৃন্দাবনে যাওয়া যায় না। এখন আপনারা বলতে পারেন যে তাহলে এটা কি? এটাও মা বৃন্দাবন, এটা হচ্ছে ভক্ত বৃন্দাবন। এখন আমরা রাধারানীর জয়ধ্বনি উলুধ্বনি করতে করতে সবাই নিত্য বৃন্দাবনে যাব। তা আমার মায়েরা বাবারা কে কে সেই মধুময় শ্রী বৃন্দাবনে যাবেন হাত তুলুন তো দেখি। মায়েরা কিন্তু উলুধ্বনি করবেন আর আমার বাবারা কিন্তু জয়ধ্বনি করবেন। আমার কমিটির দাদু ভাইয়েরা আপনারা কি যাবেন না? আজকেই তো বলবো, কালকে তো আর বলতে আসবো না। এখন আবার এক বৎসর পর কার ভাগ্যে হবে কার ভাগ্যে হবে না। তাই মায়েরা সবাই মান অভিমান ছেড়ে দিয়ে সবাই হরিনামের জন্য আমরা বাহু তুলি, সবাই করতালি করবে। তোমরা দেখো গোয়াসিয়া গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
ও তুমি না দেখো গো
তাই গৌর হরি
গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
ওরে গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া,
ও গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া।
ওরে গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
ও তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা সবাই মিলে হরি
ও তুমি না দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
গোরার রূপে অঙ্গ ঢর ঢর, রূপ দেখিয়া জগৎ ভোলে গো।
ও রূপে অঙ্গ ঢর ঢর, রূপে কি আর জগৎ ভোলে গো।
ও গোড়ার রূপে অঙ্গ ঢড় ঢড়, রূপ দেখিয়া জগৎ ভোলে গো।
গোরার ওরে গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া,
গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া,
আমার গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া।
গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া। তোমরা
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
গোড়ার রূপের কি বাহাদুরি চাইলে ভোলে পুরুষ নারী গো।
রূপের কিবা বাহাদুরি চাইলে গনে পুরুষ না হরি গো।
ও গোড়ার রূপের কি বাবা দৌড়ি চাইলে ভোলে পুরুষ নারী গো।
ও গোড়ার রূপে কিবা বাহাদুরি চাইলে পারে পুরুষ নারী গো।
গোড়ার রূপের কি বাবা দৌড়ি চাইলে ভোলে পুরুষ নারী গো।
ওরে রাহাই অঙ্গে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া,
অঙ্গ ঢাকা স্বামী কালিয়া,
ওরে রায় অঙ্গে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া।
রায় অঙ্গে অঙ্গ ঢাকা শ্যামে কালিয়া।
আস্তে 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 আস্তে। আপনাদের মতো বৈষ্ণব ভক্তের মেলা বসিয়েছে, তো সবাই যদি একটু করতালি জয়ধ্বনি উলুধ্বনি করেন তাদেরও কিন্তু একটু ভালো লাগবে।
হরি বল হরি বল।
তাই সবাই মান অভিমান না রেখে সবাই একটু বাহুত্তোলন করি। ওরে রায় অঙ্গে অঙ্গ ঢাকা শ্যাম কালিয়া, হরি বল হরি বল।
ওরে রায় অঙ্গে অঙ্গ ঢাকা শ্যামে কালিয়া,
অঙ্গে অঙ্গ ঢাকা স্বামী কালিয়া।
গৌর নিতাই নৃত্য করে ঘুরিয়া ঘুরিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরীনিতাই নৃত্য করে দু বাহু তুলিয়া।
ও তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই
হরিবল হরিবল হরিবল। তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌরীনিতাই নৃত্য করে ধমকিয়া ধমকিয়া। তোমরা দেখো গো আসিয়া,
গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া, গৌর নিতাই নৃত্য করে দুবাহু তুলিয়া।
তোমরা দেখো গো আসিয়া,
হরি বল হরি বল। বৃন্দাবন লীলা সাধন করলাম। তোমা মধুময় শ্রী বৃন্দাবনে শ্রীমতী রাধারানী অট্টালিকার উপর বসে আছে। এমন সময় প্রাণবল্লভ গোবিন্দ
দে
রাধারানী অট্টালিকার উপর বসে আছে। এমন সময় প্রাণবল্লভ গোবিন্দ ধেনুবৎস এবং রাখালদের সঙ্গে নিয়ে গোচারণে যাচ্ছে। গোবিন্দের ওই রাখালিয়া বেশ দর্শন করে শ্রীমতী রাধারানী বলছে, সখীরে, ও আমি যদি ব্রজে আমি রাখাল হতাম, ও পরাণ বধুর শনে আমি গোঠে যেতাম।
সখী রে, আমি যদি ব্রজে
হারি যাই,
আমি রাখাল হতাম, পরাণ বধুর শোনে আমি গোঠে যাইতাম।
আমি যদি ব্রজে রাখাল হইতাম, পরাণ বন্ধুর সনে গোঠে যাইতাম,
গোঠে যাইতাম আমি নাচিয়া নাচিয়া,
ওরে গোঠে যাইতাম আমি নাচি আনাচিয়া,
ওরে গোঠে আমি যাইতাম আমি নাচিয়া নাচিয়া,
বন্ধুর সনে গোঠে যাইতাম নাচিয়া নাচিয়া,
ওরে গোঠে যাইতাম আমি নাচিয়া নাচিয়া,
বন্ধুর সনে গোঠে যাইতাম নাচিয়া নাচিয়া,
গোঠে যাইতাম নাচিয়া নাচিয়া,
বন্ধুর সনে গোঠে যাইতাম নাচিয়া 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 নাচিয়া। আরে
সখী রে, দেখ ওই রবি বড় তবে দিয়াছে, ও মধুর রসের তনু আজ ঘামি আছে।
ও সখীরে রবি বড় তব আছে বন্ধুর রসের আছে।
রবিবার তবে দিয়াছে অবধুর রসের তনু আজ ঘামি আছে।
ওরে সখী অলকাতি লতা যায় ভাসিয়া,
ওরে সখী অলকাতি কয় যাই ভাসিয়া,
ওরে বন্ধুর অলকাতি লতা যায় ভাসিয়া,
ও মধুর অলকাতি লোক যায় ভাসিয়া,
ওরে অলকাতি লতা যায় ভাসিয়া, ভাসিয়া ভাসিয়া ভাসিয়া।
সখী রে আমি যদি ব্রজে ম্যাগি হতাম, পরম বধুরে ছায়া করে আমি ঢেকে রাখিতাম।
যদি ব্রজে মেঘে হইতাম, বন্ধুরে ছায়া দিয়া আমি সঙ্গে যেতাম,
পরের বধূ আমার গোঠে যাইত জোড়াইয়া জোড়াইয়া,
ওরে আমার বন্ধু যাইত জোড়াইয়া জোড়াইয়া,
ওরে বধূ আমার গোঠে যাইত জোড়াইয়া জোড়াইয়া,
ওরে বন্ধু গোঠে যাইত জোড়াইয়া জোড়াইয়া,
বধূ গোঠে যাইত জোড়াইয়া জোড়াইয়া,
ও বধূ গোঠে যাইত জোড়াইয়া জোড়াইয়া,
ও বধূ গোঠে যাইত জোড়াইয়া জোড়াইয়া
বধূ গোঠে যাইতো জুড়াইয়া জুড়াইয়া
জোড়াইয়া
জুড়াইয়া রে।
জয়নিতাই শ্রীমতী রাধারানী সখীদেরকে বলছে, সখীরে, আমি যদি ব্রজের বালক হতাম তাহলেও আমি বধূর সঙ্গে গোচারণে যেতে পারতাম। প্রাণবল্লভ গোবিন্দ যত দূরে যাচ্ছে, শ্রীমতী রাধারানী তত দূরেই নয়ন দিয়ে দর্শন করে দেখছে। কিন্তু গোবিন্দকে যখনই আর দেখা যাচ্ছে না, তখনই রাধারানী আকুলি ব্যাকুলি হয়ে তার প্রিয় সখী তুলসীকে জড়িয়ে ধরে বলছে, তুলসী রে, ওরে রাধিকা রূপসী।